নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে নারকেল দিয়ে নিরামিষ কচুর শাক। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কালো কচুর শাক, এই যে কচুর ডাঁটা যাকে বলে, এগুলি আমি হালকা একটু লবণ দিয়ে আর সামান্য একটু লেবুর রস দিয়ে সিদ্ধ করে নেব ভালোভাবে। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো কারণে একটু গলা ধরে থাকে, সে গলাটা ধরবে না, টকে সেটা নষ্ট হয়ে যাবে। অর্ধেক পরিমাণ মতো আমি লেবুর রস ব্যবহার করলাম। নাড়ার কোনো দরকার নেই, ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি 5 মিনিট। তারপরে জলটা ঝরিয়ে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা তুলে দিচ্ছি। সুন্দরভাবে কিন্তু কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে জলটা ঝরিয়ে নিচ্ছি একটা ঝাঁঝরির মাধ্যমে। তারপরে কীভাবে এই কচু শাকটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। কচু শাকটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছুটা গোটা জিরে। ভালোভাবে ভেজে নেব। এখন দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। নারকেলটা ভেজে নেব। মশলা ছাড়া কিন্তু একদম কচুর শাকটা নিরামিষভাবে করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নিরামিষ দিনে এরকম আবার কচুর শাক রান্না করে খেয়ে দেবেন নারকেলটা, আশা করি ভীষণ ভালো লাগবে। যারা জানেন না তারা অবশ্যই ট্রাই করবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দিয়ে দেবো চিড়ে রাখা 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, কারণ আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে তারপরে সিদ্ধ করে নিয়েছি কচুর শাকটা। ভালোভাবে নেড়ে চেড়ে নেব, আর কোনো উপকরণ কিন্তু এর মধ্যে মেশাবো না। এবার দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা কচু শাক। সুন্দরভাবে আমি উপকরণগুলোর সাথে কচুর শাকটা মিশিয়ে নিচ্ছি।
কচুর শাকটা কিন্তু হয়ে গেছে। খুব সুন্দরভাবে আমি হাই আঁচে শুকিয়ে নিয়েছি, জল জল ভাব নেই। যত সুন্দর করে শুকানো হবে ততই কিন্তু ভালো হবে। আর যদি গলা চুলকোনোর ভাব থাকে সেটাও থাকবে না, জল জল ভাব থাকলে কিন্তু তখন থাকতে পারে। তো সেই কারণে হাই আঁচে আমি একদম শুকনো করে নিলাম। কচুর শাকটা হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো আর গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।